বিজেপি কাটিগড়া মন্ডল কার্যালয়ে আয়োজিত গাঁও চলো অভিযান শীর্ষক সভা। শুক্রবার বিজেপি কাটিগড়া মন্ডল কার্যালয়ে মন্ডল সভাপতি বিশালাক্ষ দেব উর্ফে বাবলার পৌরোহিত্যে আয়োজিত হয় গাঁও চলো অভিযান শীর্ষক এক সভা। সভায় উপস্থিত ছিলেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈন, গাঁও চলো অভিযানের আহ্বায়ক অমলেন্দু দাস, প্রাক্তন মন্ডল সভাপতি নির্মলেন্দু চক্রবর্তী, বিস্তারক রাহুল দে, আইনজীবী মনোরঞ্জন নাথ সহ দলীয় কর্মকর্তারা। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আগামী এগারো ফেব্রুয়ারি মণ্ডলের অধীন সত্তরটি বুথে সত্তর জন কর্মকর্তা প্রবাস অর্থাৎ রাত্রিবাস করে দলীয় নির্দেশ মতো কার্যসূচি পালন করবেন। এ নিয়ে সভায় বিস্তারিত আলোচনা করেন বক্তারা। এছাড়াও সাংগঠনিক বিভিন্ন বিষয়ে আলোকপাত করা হয় এদিনের সভায়।
আজকে এক জরুরি সভা প্রদেশ ও জেলা কমিটির নির্দেশে আমরা এখানে আরম্ভ করতে যাচ্ছি। আমরা প্রত্যেক বুথে ডিলিমিটেশন হওয়ার আগে আমাদের মণ্ডলে উননব্বইটি বুথ ছিল। ডিলিমিটেশন হওয়ার পর বিহারা এবং বুলুকা থেকে ষাটটি বুথ আমাদের এখানে অন্তর্ভুক্ত হয়েছে। আমাদের এখন সত্তরটি বুথ নিয়ে কাটিগড়া মণ্ডলের বুথ কমিটি আছে। সেই অনুসারে সত্তরটি বুথে এক একজনকে প্রবাস এর দায়িত্ব দেওয়া হয়েছে এবং সেই লিস্ট প্রদেশ জেলা কমিটি থেকে প্রদেশ কমিটিতে লিস্টটা অন্তর্ভুক্ত হয়েছে। তো আমাদের প্রদেশের নির্দেশ যে গাঁও চলো অভিযান কার্যসূচি শুরু করার জন্য।
সবচেয়ে প্রথম যে জিনিস দেখার, আমরা গিয়ে দেখবো ওইখানে বুথ কমিটিটা ঠিক আছে নাকি, খালি লেখাপড়া বুথ কমিটি আছে না সত্যিকারের এগারো জন এগারোটা দায়িত্ব পালন করছেন, সেটা কিন্তু আমাদের দেখা বিশেষ প্রয়োজন। এবং সেখানে কি ধরনের লোক কতজন আছেন, বাঙালি কতজন আছেন, বাঙালি এসসি কতজন আছেন, মণিপুরি কতজন আছেন, মারোয়ারি যদি থাকে মারোয়ারি কতজন আছেন, যে যে সম্প্রদায়ের লোক আছেন সেটা ডিটেলস লিখে আনতে হবে। এবং ওইখানে যদি কোনো ক্লাব থাকে বা কোনো অন্য কিছু থাকে, ওদের সঙ্গে ওদের ডেকে ওদের সঙ্গে মিটিং করতে হবে। যদি কোনো মন্দির থাকে ওই মন্দির পরিদর্শন করতে হবে। মন্দির সাফাই প্রোগ্রামে আমরা ওই দিন যুক্ত হতে লাগবে।
প্রবাসী বিস্তারক যাওয়ার আগে অন্তত বেসিক জিনিসগুলো সংযোজকের মাধ্যমে, বুথ প্রেসিডেন্ট থেকে সংযোজকের সংযোজকের মাধ্যমে যাতে সেই তথ্যগুলো প্রবাসী বিস্তারককে যাওয়ার সাথে সাথে দেওয়ার ব্যবস্থা হয়, সেটা সংযোজক যারা দায়িত্বে আছেন তারা দেখবেন। ভারতীয় জনতা পার্টি সভাপতি ভিত্তিক দলীয় সাংগঠনিক বিষয়গুলো চলে, তাই বুথ অত্যন্ত সংবেদনশীল স্থান, অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। বুথের সভাপতি সবচেয়ে শক্তিশালী। তাই আমাদের স্লোগান আছে না, বুথ জিতা তো চুনাও জিতা, বুথ কো হামে জিতনা है। তাই বুথ সভাপতিদের সর্বাবস্থায় সম্মান বজায় রেখে চলতে হবে। প্রবাসী বিস্তারক যাবেন, তার আগে সংযোজক বুথ সভাপতি সভাপতির সাথে সম্পর্ক করে বুথের যে এগারো জনের সমিতি আর সেই বুথ অধীনস্থ যারা শক্তি কেন্দ্র প্রমুখ বা অন্যান্য যারা ভারতীয় জনতা পার্টির মণ্ডলের, রাজ্যের, জেলার পর্যায়ের যারা বা জাতীয় পর্যায়ের কার্যকর্তা থাকেন, তাদের সাথে সম্পর্ক করতে হবে।
আপনারা দেখছেন আজকের বরাক।